জি হয়েছিল,
বিয়ে শাদী হয়েছিল, স্বামী নাই?
স্বামী চলে গেছে।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার? আসমা।
জি, আমার নাম আসমা।
আসমা আপু, বিয়ে শাদী হয়েছিল আপনার?
জি হয়েছিল,
বিয়ে শাদী হয়েছিল, স্বামী নাই?
স্বামী চলে গেছে।
কি হয়েছিল, স্বামী মারা গেছে?
স্বামী গাঁজাখোর, মদখোর, এরকম থুয়ে ভাত কাপড় দেয় না, নেশা করে, পরে আমি বাদ দিয়ে দিছি।
তাই?
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলতেছেন আপনি। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে একটাই আছে ছেলে। হুম।
একটাই আছে না? এখন বিয়ে শাদী বসবেন?
ভালো পাইলে তো অবশ্যই বসবো, মনের মানুষ পেলে।
মনের মানুষ পেলে বসবেন।
হুম।
বয়স্ক লোককে বিয়ে করবেন?
বয়স্ক লোক হোক আর চ্যাংরা হোক, সে যদি ভালোবাসে অবশ্যই করবো।
বয়স্ক লোক তো ভালোবাসা বেশি দেয় জানেন?
হুম। জি।
এরা কিন্তু স্বামী বউ কোনো জায়গায় যেতে চায় না, খালি লগে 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 ঘুরে, অনেক ভালোবাসে।
না, অনেক ভালোবাসে বয়স্ক লোক। জি। সে কোনো জি।
আর জুয়ান স্যাররা কি করে? জুয়ান স্যাররা খালি বউ আরেক লোকের কাছে জায়গা না, তাহলে তো বয়স্ক লোকই ভালো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ। জি। বয়স্ক
আপনি সবসময় হাসি খুশি থাকেন?
একটু হাসি খুশি থাকে, এখন একটু কষ্টে আছে যেহেতু হাজবেন্ড নাই, এজন্য একটু কষ্টে থাকি, মনটা একটু নর্মাল করে থাকি। জি।
স্বামী থাকলে ভালো হইতো না?
অনেক আনন্দভাবে দিন কাটাইতাম,
বাবা, স্বামীর কথা কইলে দেখা যায় মনে একটু আনন্দের জোয়ার হয় আপনার।
অনেক আনন্দ হয়তো, আর না থাকলে অনেক কষ্ট না।
স্বামী মানে হলো নারীর জীবনে সব থেকে মূল্যবান একটা সম্পদ।
মূল্যবান সম্পদ
যার স্বামী নেই তাকে সবাই কি বলে?
অবহেলা মনে করে।
চাচায়, ও ভাবি কেমন আছে, ভাবি করে ডাক দেয়।
হ্যাঁ। জি।
মানে সোজা কথা, গরিবের বউ সবারই ভাবি।
হ্যাঁ। জি।
আর স্বামী থাকলে কিন্তু এই কথাটা কয় না, ঠিক আছে না?
না। না,
তা আপনার রাত জেগে কথা বলতে পারবেন?
অবশ্যই বলতে পারবো।
সমস্যা হবে না তো?
না।
দর্শক সবাই ফোন দেবেন আপুর সাথে কথা বলার জন্য। আপু অত্যন্ত ভালো মানুষ। আপু আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য।
হুম।
দর্শক পরবর্তী সুন্দরী মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।